মেলায় যাই রে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মেলা মেলা।
মেলা
সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষেই ভেদরগঞ্জ শহীদ ইমন হোসেন স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে চলছে এক বিশাল বিজয় মেলা। বিজয় মেলা।
হ্যাঁ, শহীদ ইমন হোসেন স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে চলছে এক বিশাল বিজয় মেলা। বিজয় মেলা ভেদরগঞ্জ শরীয়তপুর। উক্ত মেলায় রয়েছে ডিজিটাল নৌকা প্রদর্শনী, মিনি ট্রেন।
নাগর দোলনা, আরও বিজয় মেলায় রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স আইটেম,
কোকারেজ আইটেম,
ছোট বাচ্চাদের যাবতীয় খেলনা সামগ্রী।
আর এই বিজয় মেলায় আরও রয়েছে মুখরুচি খাবারের আইটেম, যা সকল ভোজন রসিক শ্রোতা বন্ধুদের জন্য অতি প্রিয়।
এছাড়াও এই বিজয় মেলায় আরও রয়েছে মাদারীপুর থেকে আগত বিখ্যাত আচারের দোকান, যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলেই বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের।
এছাড়াও এই মেলায় রয়েছে ফুচকা ও চটপটির দোকান সহ বিভিন্ন প্রকারের খাবারের দোকান।
তাই তো এই বিজয় মেলাটি আনন্দের সাথে উপভোগ করার জন্য আপনি আপনার সপরিবার, আপনার প্রিয়জন, আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসুন আমাদের বিজয় মেলা মাঠে। বিজয় মেলা মাঠে।
সম্মানিত সকল বিনোদন প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, চলছে মেলা, চলবে মেলা। তাই ভেদরগঞ্জ শরীয়তপুর এই বিজয় মেলায় সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর।